ইসলামী আলিম মাদ্রাসার সামনে একটি সড়ক দুর্ঘটনা হয়। এই সড়ক দুর্ঘটনায় ছয়জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস, পুলিশ সহ অনেক সদস্যকর্মীরা এখানে আছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে অনেক আছে। এখানে দেখতে পাচ্ছি ছয় জনের মৃত্যু হয়েছে, একটি সড়কের মধ্যখানে আছে। এখানে একটি সিএনজিকে দুমড়ে মুচড়ে একদম ভেঙে চুরমাচুর হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে একটি সিএনজি আছে, এটি একদম ভেঙে একদম গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। এখানে দেখার মতো।
আর এগুলো মুখ করে গায়ে গায়ে কর্মী তো আগে আওয়াজ দিতে আর
গাড়ি আইছে বসুরহাট থেকে, গাড়ি আইছে বসুরহাট থেকে, গাড়ি বসুরহাট থেকে। এটা হইলো ওসের স্ট্যান্ডের গাড়ি। যত সম্ভব এই গাড়িটা আপনার এই সোনাপুর যাইতেছে, হয়তো বা সোনাপুর নয়তো বা মাইজদি যাইতেছে। তাহলে এদিক থেকে আইতেছে, মাইজদি থেকে আইতেছে। যেন উপরে ওসের স্ট্যান্ডের গাড়ি, ওসের স্ট্যান্ডের গাড়ি, এই লম্বর দাঁড়িয়ে আছে তো, গাড়ির ভিতরে লম্বর দাঁড়িয়ে আছে।
হ্যালো, সালাম ভাইয়া, আমি ওই ওখানে আছি তো, এই কারণে কাটি দিয়ে রান্না পরে। হ্যাঁ, হ্যাঁ। না, এটা তো প্যাকেট করিয়ে লেছি, আমি দেখি নাই। না, না। ছয়জন, ছয়জন। হ্যাঁ। আচ্ছা। আমরা যদি দেখাই এই গাড়ির নম্বরটি, এই যে ট্রাকটি এসে সংঘর্ষ ঘটায়, তার গাড়ির নাম্বারটি হচ্ছে এটি। এবং কি যে সিএনজিটি ভেঙে দুমড়ে মুচড়ে ইয়ে হয়ে গেছে, সেই গাড়ির নম্বরটি আমরা যদি দেখাতে চাই, এটি হচ্ছে সেই সিএনজি, যার মধ্যে ছয়জন যাত্রী ছিল, সবাই আহত হয়েছে,
এখানে ইয়েতে
সবাই নিহত হয়েছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি জুতো এবং কি ওষুধেরও কিছু নমুনা পাওয়া যাচ্ছে, টুপি সহ আরও অনেক জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে।
আমরা যদি একটু দেখাতে চাই, এখানে যে লাশগুলো আছে এগুলো এখানে রাস্তার উপরে ফায়ার সার্ভিসের কর্মীরা এটি নিয়ে যাওয়ার জন্য যে ব্যবস্থা করছেন। এখানে দেখা যাচ্ছে অনেক সাধারণ মানুষ এখানে এসে জড়ো হয়েছেন।